অবশেষে দ্বিতীয়বার মা হলেন কোয়েল মল্লিক। কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে কোয়েল মল্লিক এবং নিসপাল সিং রানে জানিয়েছিলেন তারা দ্বিতীয় সন্তানের মা বাবা হতে চলেছেন এবং কবির হতে চলেছে দাদা। আজ সকালে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে কোয়েল মল্লিক জানিয়েছেন একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন টলি কুইন। মা এবং সন্তান দুজনেই ভালো আছেন। মল্লিক পরিবারের প্রত্যেকে এখন সদ্যজাতকে নিয়ে অত্যন্ত ব্যস্ত। প্রত্যেকে হাসপাতালেই রয়েছেন কোয়েলের পাশে। যদিও সদ্যজাতর কোনো ছবি প্রকাশ্যে আনেননি নিসপাল সিং রানে বা কোয়েল মল্লিকের মধ্যে কেউই। সম্ভবত কিছুদিন পর ছবি প্রকাশ্যে আনবেন তারা। তবে রাজ এবং শুভশ্রীর মতো নিসপাল এবং কোয়েলের ঘরেও পুত্র সন্তানের পর এলো কন্যা সন্তান। ছোট্ট কবির হলো দাদা। বোনকে নিয়ে এখন মেতে রয়েছে সে। ভালো থাকুক, সুস্থ থাকুক মা এবং ছোট্ট সন্তান।